আমি একজন ধর্ষিতা মেয়ে, আমি কখনো মা হতে পারবো না। এসব জানার পরেও একটি ছেলে আমাকে অসম্ভব ভালোবাসত। আমার পরিচয় হয় ফেসবুকে, আর সেখান থেকেই বন্ধুত্ব, আর বন্ধুত্ব থেকে ভালোবাসা। এভাবেই আমাদের সম্পর্কটি চলতেছিল। জানেন, আমি দেখতে বেশ কালো ছিলাম, কিন্তু আমার ভালোবাসার মানুষটি বেশ সুন্দর ছিল। তাকে একদিন জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা হাসিব, আমি দেখতে তো কালো, আমি একজন ধর্ষিতা মেয়ে, আমি কখনো মা হতে পারবো না, এসব জানার পরেও কেন ভালোবাসলে বলবে একটু?
প্রথম কথা হচ্ছে, ভালোবাসা সাদা কালো দেখে হয় না। ভালোবাসতে হলে সুন্দর একটি মনের দরকার হয়। সেই মনটি আমি তোমার কাছে পেয়েছি, যার কারণে তোমাকে এতটা ভালোবাসি জান।
কখনো ছেড়ে যাবেন না তো?
মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে ভালোবাসবো, কখনো ছেড়ে যাব না, কথা দিলাম।
আমি তোমাকেই ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
এভাবে জমিয়ে ছয় মাস প্রেম করলাম। হঠাৎ একদিন আমার বাবার বন্ধু আমাদের বাড়িতে ঘুরতে আসে। এসেই আমাকে পছন্দ করে ফেলে, তার ছেলের সঙ্গে নাকি বিয়ে দিবে। প্রথমে বাবা রাজি না হলেও পরবর্তীতে রাজি হয়, কারণ ছেলে সরকারি চাকরি করে, ঢাকায় ফ্ল্যাট রয়েছে। আমি তখন কি করব কিছু বুঝতে পারছিলাম না, কি থেকে যেন কি হয়ে যাচ্ছে। ঠিক দুই দিন পর বাবা আমার রুমে এসে বলল,
লাবণী, আজকে রাতে তোর বিয়ে।
বাবা কি বলতেছ এসব, এখন বিয়ে মানে?
হ্যাঁ, আজ রাতেই তোর বিয়ে। ছেলে দেখতে রাজকুমারের মতন।
কিন্তু বাবা, বিয়ের এক ঘন্টার আগে হাসিবকে আমি সব দিক থেকে ব্লক করে দেই, যেন সে আমার সঙ্গে যোগাযোগ করতে না পারে। বেশ ভালোই যাচ্ছিল স্বামীর বাড়িতে দিনগুলি। হাসিবের কথা মনেই পড়তো না। দীর্ঘ দুই বছর এভাবে সংসার করার পরে হঠাৎ একদিন হাসিবের কথা বড্ড মনে পড়েছিল। তাই একটি ফেক আইডি খুলে ওকে মেসেজ দিলাম, হ্যালো মিস্টার হাসিব। একটুর পর উত্তর আসলো, কেমন আছেন আপনি?
হ্যাঁ আপু বলুন। হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন আপু?
ভালো আছি। একটা কথা জিজ্ঞেস করি আপনাকে?
জি করুন।
আপনি মনে হয় ছ্যাঁকা খাইছেন, আপনার ফেসবুক আইডি জুড়ে শুধুমাত্র কষ্টের পোস্ট।
আপনার সন্দেহ ঠিক, এক রূপবতী আমাকে ঠগিয়েছে।
নতুন করে কাউকে ভালোবাসুন।
যদি ভুলেই যেতে পারতাম তাহলে তো অনেক আগেই ভুলে যেতাম। আমি তাকে অসম্ভব ভালোবাসি আপু।
যেই মানুষটা আপনাকে কষ্ট দিল তাকে আপনি অসম্ভব ভালোবাসেন।
হ্যাঁ ভালোবাসি, কারণ সে আমার মায়াবতী।
আচ্ছা ভাইয়া, ভালো থাকিয়েন। আপনাকে অনেক কষ্ট দিলাম মনে হয়।
সমস্যা নেই আপু, আপনিও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হাসিবের সঙ্গে কথা বলার পর দুই চোখের পানি অঝরে পড়তে লাগলো, কারণ আমি একটি সহজ সরল ছেলেকে অনেক কঠিনভাবে ঠকিয়েছি। জানি না আল্লাহ আমাকে ক্ষমা করবেন কি না। সবশেষে একটি কথাই বলবো, হাসিব আমাকে ক্ষমা করিও, আমি তোমার ভালোবাসার মূল্য দিতে পারিনি।
গল্পটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের কেমন গল্প পছন্দ, রোম্যান্টিক না মাফিয়া না স্যাড, সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন গল্প আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পতে। বাই।